ছাগলে পাগল করলো গোটা বাংলাদেশ। জানা নেই সেই গল্প এখন কোথায় হবে এর শেষ। রূপকথার সেই গল্প যেন এর কাছে মেনে যাবে হার। 15 লক্ষ টাকা একটি ছাগলের মূল্য বাংলাদেশের মানুষ কখনো কি দেখেছে আর?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনারা জানেন যে 15 লক্ষ টাকার এক ছাগল এক রহস্যময় রহস্য উদ্ঘাটন করলো। এই ছাগলকে আমরা বিভিন্নভাবে মানুষকে আমরা অপবাদ দিয়ে থাকি, যারা বোকা টাইপের বা অনেক অবুঝ কাজ করে বা বিভিন্ন খারাপ মন্দনীয় কাজে আমরা ছাগল বলে থাকি মানুষকে। আর দেখুন যে সেই ছাগল শেষ মুহূর্তে কি একটা রহস্য উদ্ঘাটন করলো। আর সেই বিষয় নিয়ে কবি একটা প্রতিবাদী মূলক কবিতা লিখেছে, আমরা তার কাছ থেকে সেই কবিতাটি শুনবো যে একটি ছাগল নিয়ে যে ঘটনাটি ঘটলো, 15 লক্ষ টাকা এবং এই রাজস্ব কর্মকর্তার ছেলে এবং তার অজানা যে সকল তথ্য ছিল সে সকল আপনাদের মাঝে যেভাবে উদ্ঘাটন করলো, এবং সেই বিষয় নিয়ে একটি কবিতা শুনবো। তো আমরা চলুন সম্পূর্ণ কবিতাটি শুনে নেই।
এক ছাগলে পাগল করলো গোটা বাংলাদেশ। জানা নেই সেই গল্প এখন কোথায় হবে এর শেষ। রূপকথার সেই গল্প যেন এর কাছে মেনে যাবে হার। 15 লক্ষ টাকা একটি ছাগলের মূল্য বাংলাদেশের মানুষ কখনো কি দেখেছে আর? আলোচনায় সমালোচনায় বর্তমানে দেশের সেরা গল্প। 15 লক্ষ টাকা একটি ছাগলের মূল্য কি মনে হয় আপনাদের কাছে, বেশি নাকি অল্প? বাবার মুখে চুনকালি দিয়েছে ছেলে মেখে, অবাক হয়েছে দেশের মানুষ 15 লক্ষ টাকার ছাগলটাকে দেখে। ধন্য হয়েছে ছাগলালা, বিক্রি করে পেয়েছে যে স্বাদ। রাজক এই কর্মকর্তা মতিউর রহমানের ছেলে ইপাত রহমান জানতো না এই ছাগলই হবে তাদের দুর্ভাগ্যের এক ফাঁদ। মিডিয়ার লোক যেভাবে লড়ে চড়ে লেগেছে এদের পিছে, আল্লাহ মালিক ভালোই জানে এই কর্মকর্তাকে আরো কত নামাবে নিচে। মান সম্মান যা ছিল হয়ে গেছে শেষ। এমন একটা ছাগল কিনলো কুরবানির জন্য, জানলো সারা দেশ। রাজস্ব এই কর্মকর্তার কাঁধে এখন পড়েছে যে চাপ, ভিক্ষা চাই না মাতর কুত্তা ঠেকা, ওরে বাপ রে বাপ। তাই তো তিনি অস্বীকার করেছে নিজের স্ত্রী আর ছেলে। আইনের হাত অনেক লম্বা, না জানি এবার যেতে হবে জেলে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, ভাই বোন, বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, প্রশ্ন হলো, একটি ছাগলের মূল্য 15 লক্ষ টাকা। আমার জানা নেই যে ইতিপূর্বে বাংলাদেশে এমন বিরল ঘটনা ঘটেছে কিনা যে একটি ছাগল কিনে 15 লক্ষ টাকায় কুরবানি দিতে হবে। আপনারাই দেখুন, আমাদের দেশে একটি গরু যদি কিনা হয় 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা দিয়ে মনকে মন, 10 মন, 12 মন, 14 মন গোস্ত হয়, আর সেই গোস্ত গরিবের মাঝে বন্টন করা হয়। কিন্তু কি এমন শখ জাগলো একটি ছাগলকে 15 লক্ষ টাকা দিয়ে কিনতে হবে? আর আপনারা কি মনে করেন যে রক্ত পানি করে টাকা ইনকাম করে তার পক্ষে কি সম্ভব 15 লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কেনা? আমার মতে কখনো সেটা সম্ভব নয়। হালাল টাকা যদি হতো তাহলে এটা কখনো সম্ভব হতো না। তো আমি মনে করি, দেশবাসী মনে করছে বর্তমানে এটা দুর্নীতি ছাড়া আর কিছু নয়। তবে আমি বলবো, যারা এই দুর্নীতি করছেন, যারা করাচ্ছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় বন্ধুরা, এদেশটা আপনার, এদেশটা আমার, এদেশটা আমাদের সকলের। আসুন না, হত দরিদ্র মানুষের কথা ভাবি, দেশের কথা ভাবি, আগামী প্রজন্মের কথা ভাবি। কেন আমরা একটি ছাগল 15 লক্ষ টাকা দিয়ে কিনে সেটাকে কুরবানি দিতে হবে? আপনি যদি 15 লক্ষ টাকায় 5টা গরু কেনেন 3 লক্ষ টাকা করে, আপনি শত শত মানুষের মাঝে সেই গোশত বন্টন করতে পারবেন। এমন মানুষ আছে যারা বছরে একবার গরুর গোশত খেতে পারে না। আপনি যদি 15 লক্ষ টাকা দিয়ে 5টা গরু কিনতেন, সেখানে শত শত হাজার মানুষের মাঝে বন্টন করতে পারতেন। আর ছাগল সে যত বড় হোক না কেন, 15 লক্ষ টাকায় ছাগল আপনি কয় মণ গোশত পাবেন? প্রশ্ন আপনাদের কাছে, উত্তরও আপনাদের কাছে। আমি এই প্রশ্ন রেখে বিদায় নিব। তবে যাবার আগে বলবো একটি কথা, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, আগামী প্রজন্মের জন্য দেশকে কিছু দিয়ে যান, আর দুর্নীতিটা বন্ধ করুন। এদেশ আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। এদেশে স্বপ্নের মেট্রো রেল পেয়েছি, পদ্মা সেতু পেয়েছি, বিদ্যুৎ পেয়েছি, রাস্তাঘাট পেয়েছি। আর দুর্নীতিটা যদি বন্ধ হতো তাহলে এদেশ আরো অনেক দূর এগিয়ে যেত। এই আশা ব্যক্ত করে কবি আজিজুর রহমান আজাদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।